রামনবমী নিয়ে মাতোয়ারা দেশ। রবিবার এই উপলক্ষে উত্তর দমদম পুরসভার নিমতা কালচার মোড় থেকে শরৎ কলোনি পর্যন্ত বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এই শোভাযাত্রায় সমাজের সর্বস্তরের মানুষ পা মেলান। শোভাযাত্রায় গানের তালে তালে হিন্দুত্ববাদী সংগঠনের সদস্যদের নাচতেও দেখা যায়। ক্ষুদে শিল্পীদের রাম, সীতা, হনুমান সাজিয়ে ঘোড়ার গাড়িতে চাপিয়ে নিয়ে যাওয়া হয়। এই বর্ণাঢ্য শোভাযাত্রাকে ঘিরে মানুষের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
সমাজের সাধারণ মানুষ, রাজনৈতিক দল নির্বিশেষে সবাই এই রামনবমীর র্যালিতে জয়েন করেছে। বাধা তৈরি হবে না, সমাজ আমাদের সাথে আছে, বাধা কোনো তৈরি হবে না। আর যদি বাধা তৈরি হয় তার প্রতিরোধ করার ব্যবস্থাও আমরা রেখেছি, কোনো চিন্তা নেই। হিন্দু সমাজ জাগ্রত, আরও জাগবে দিনকে দিন।
ভারতবর্ষে আগামী দিন পথ দেখাবে গোটা বিশ্বকে। তাই রামনবমী উদযাপন, রামনবমী এক তিথি সমস্ত হিন্দুকে ঐক্যবদ্ধ করবার যে সংকল্প নিয়েছেন, আজ তার প্রতিচ্ছবি আমরা পথে পথে রাজপথে সর্ববিশ্ব।
শান্তনু সাহার রিপোর্ট, calcutta news.